আসসালামু আলাইকুম। মুস্তাফিজের আইপিএল খেলা নিয়ে মুখ খুললেন বাংলাদেশ পেসার শরীফুল। একই বললেন তিনি। মুস্তাফিজুর রহমান এবার আইপিএল হয়ে চেন্নাই সুপার কিংসের হয়ে মাঠ মাতাচ্ছেন, যেখানে তিনি চেন্নাইয়ের হয়ে প্রথম ম্যাচ খেলতে নেমে 4 উইকেট পেয়ে ম্যান অব the match পুরস্কার পেয়েছেন। এরপর থেকে তিনি কিন্তু আইপিএলে চেন্নাইয়ের একাদশে নিয়মিত ছিলেন, প্রত্যেক ম্যাচেই একটা দুটো করে উইকেট পেয়েছেন। এদিকে বাংলাদেশ পেসার শরীফুল ইসলাম বলেছেন, মুস্তাফিজ ভাইয়ের আইপিএলে প্রত্যেকটা ম্যাচ আমি দেখি, প্রত্যেকটা বল দেখি, আমার কাছে খুব ভালো লাগে। কিন্তু তিনি বলেছেন যে মুস্তাফিজ যখন আইপিএলে চেন্নাইয়ের হয়ে খেলে তখন কোনো চাপ অনুভব করেন না, কিন্তু যখন বাংলাদেশের হয়ে খেলতে নামেন তখন চাপ অনুভব করেন, কারণ মুস্তাফিজের উপর দেশের মানুষের প্রত্যাশা থাকে, সেখান থেকে চাপ অনুভব করেন। তো বন্ধুরা, মুস্তাফিজের আইপিএল খেলায় কোনো চাপ নেই, চাপ মুক্তভাবে খেলেন, এটা কি আপনারা সমর্থন করেন? শরীফুল কি ঠিক কথাই বলেছেন? আপনারা কি তার কথায় একমত? লিখে জানাতে পারেন আপনাদের কথা।